এই যে বৃষ্টি না হওয়ার অন্যতম কারণ হচ্ছে প্রথমত আমাদের অপরাধ, আমাদের অন্যায়, আমাদের গুনাহ। দ্বিতীয় কারণ হচ্ছে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা চিন্তা করি, তাহলে আজকের পরিবেশবিদরা বলে, আবহাওয়াবিদরা বলে, বিজ্ঞানীরা বলছে, পৃথিবীতে উষ্ণতা বেড়ে যাওয়ার কারণে, গরম হাওয়া বেড়ে যাওয়ার কারণে, গ্রিন হাউস ইফেক্ট হওয়ার কারণে। গ্রিন হাউস ইফেক্টটা কি? এই মসজিদের চারপাশে দরজা জানালা সবগুলো বন্ধ করে দিয়ে, ফ্যানগুলো বন্ধ করে দিয়ে যদি মানুষগুলো এখানে বসে থাকে, তাহলে এখান থেকে আগুন বের হবে। আগুনের যে তীব্রতা, আগুনের যে প্রভাব, ওটার নাম হচ্ছে গ্রিন হাউস ইফেক্ট। গোটা বিশ্বের মধ্যে আগুন জ্বলছে, আগুন জ্বলছে, মানুষ বাড়ছে, কিন্তু বাতাস কোনো দিকে আসারও জায়গা নাই, বের হওয়ারও জায়গা নাই। গোটা বিশ্বের মধ্যে কাটিং ডাউন ট্রিজ, গাছ কেটে কেটে বন উজাড় করছি, গাছ কেটে বাড়ি করছি, গাছ কেটে রাস্তা করছি, গাছ কেটে আমরা আমাদের সমাজের লোকালয়ের রাস্তা করছি, গাছ কাটছি আর কাটছি। বৃক্ষ গাছ রোপণ করার কোনো টেন্ডেন্সি, মানসিকতা আমাদের ভিতরে নাই। গাছ কেটে ফেলার কারণে উষ্ণতা বেড়ে গিয়েছে, উষ্ণতা বাড়ার কারণে গ্রিন হাউস ইফেক্ট সৃষ্টি হচ্ছে এবং সে কারণে বাতাসের মধ্যে আর্দ্রতা কমে যাচ্ছে। আর্দ্রতা কমে যাওয়ার কারণে বৃষ্টিপাত বন্ধ হয়ে গিয়েছে। একটা সময় আমরা ছোটবেলায় দেখেছি, আজ থেকে 10 বছর আগে টানা 1-1.5 মাস বৃষ্টি পড়তো, একবার বৃষ্টি হইলে 15 দিন বৃষ্টি পড়তো। কিন্তু এই সময়গুলোতে বিগত কয়েক বছর ধরে দেখছি মাত্র 2-1টা দিন, সপ্তাহখানেক বৃষ্টি পড়ে, তারপর বৃষ্টি বন্ধ হয়ে যায়। তার কারণ খতিয়ে দেখা হচ্ছে জলবায়ু পরিবর্তন হয়ে গেছে, গ্রিন হাউস ইফেক্ট বেড়ে গিয়েছে, পৃথিবীর উষ্ণতা বেড়ে গিয়েছে, যার কারণে বাতাসের মধ্যে আর্দ্রতা কমে গিয়েছে। আর্দ্রতা কমে যাওয়ার কারণে বৃষ্টিপাত বন্ধ হয়ে গিয়েছে। এখান থেকে যদি আমরা বের হইতে চাই, তাহলে আমাদেরকে বেশি বেশি গাছ রোপণ করতে হবে। বেশি বেশি গাছ, জোরে বলেন কি কাজ করতে হবে? আপনাদের মনোযোগ আছে? একটু মনোযোগ দেন। আপনারা অ্যাডাল্ট, ম্যাচিউরড, পরিপক্ক হয়েছেন, একটু আওয়াজ কম করেন পেছনে, এদিকে মনোযোগ দেন। গাছ রোপণ করতে হবে। আমেরিকার একটা গবেষণার মধ্যে দেখা গিয়েছে 8-10 বছর একটা গাছের বয়স হয়ে গেলে সেই গাছের মূল্য দাঁড়ায় 80,000 মার্কিন ডলার। 80,000 মার্কিন ডলার।
গাছ এত বেশি সম্পদ, এত বড় সম্পদ, যেখানেই সুযোগ পাবেন একটা গাছ রোপণ করবেন, যেখানে সুযোগ পাবেন একটা গাছ রোপণ করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন রসুল আমরা পেয়েছি, এমন নবী আমরা পেয়েছি, যিনি নামাজ শিক্ষা দিলেন, রোজা শিক্ষা দিলেন, হজ দিলেন, যাকাত দিলেন, তাসবিহ দিলেন, কোরআন দিলেন, কালমা দিলেন, টুপি দিলেন, জুব্বা দিলেন, দাড়ি দিলেন। এখানে শেষ নয়। আমার নবীর এই দিন মসজিদের ভিতরে সীমাবদ্ধ নয়। আমার রসুল একজন বড় পরিবেশবিদ, আমার রসুল একজন বড় সায়েন্টিস্ট, আমার রসুল একজন বৃক্ষপ্রেমিক, আমার রসুল একজন সমাজবিদ, আমার রসুল একজন আন্তর্জাতিক নয়, গোটা সৃষ্টি জগতের মধ্যে কোথায় কি হয় না হয়, কোন কারণে কি সমস্যা হয় না হয়, সব কিছুর খবর আমার রসুলের কাছে আছে। সেজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বয়ান করেছেন, মুসনাদ আহমদের মধ্যে হাদিস এসেছে, উম্মত তুমি শুনতে পেয়েছো কিয়ামত চলে এসেছে, কিয়ামতের দিন সকালেও তোমার হাতে যদি একটা চারা গাছ থাকে, কিয়ামতের ঘটনা শুরু হয়ে গেছে, কিয়ামতের ভয়াবহতা শুরু হয়ে গেছে, ওই সময়ও যদি তোমার হাতে একটা চারা গাছ থাকে, ওই চারা গাছটা তুমি রোপণ করে দিয়ে আসো। প্রশ্ন করতে পারেন, কিয়ামত হয়ে যাওয়ার পরে এখানে তার কিছুই থাকবে না, কোনো মানব থাকবে না, কোনো দানব থাকবে না, প্রকৃতি থাকবে না, গাছপালা থাকবে না। এরপরেও আমার রসুল বলেছেন কিয়ামতের ভয়াবহতা শুরু হয়েছে, তুমি দেখতে পাচ্ছ, সেই সময়েও তোমার হাতে যদি একটা চারা গাছ থাকে, একটা খেজুর গাছ থাকে, ওই চারা গাছটা তুমি রোপণ করে দিয়ে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী এবং মুসলিম শরীফে হাদিস, আমার রসুল বললেন, কোন বান্দা যদি একটা গাছ রোপণ করে, হোক সে ফলজ গাছ যে গাছ থেকে ফল দেয়, হোক সেটা বনজ গাছ যে গাছ থেকে ফল দেয় না, রসুল বললেন ফলজ গাছ হোক অথবা বনজ গাছ হোক, যে কোনো একটা গাছ রোপণ করলেই আমার নবী বলে দিয়েছেন, উম্মত তোমাকে সদকার সওয়াব দেওয়া হবে। কারণ ফলের গাছ হলে সে ফল থেকে মানুষের রিজিকের ব্যবস্থা হবে, আর বনজ গাছ হলে, বনাজি গাছ হলে সেই গাছ থেকে পশু পাখির রিজিকের ব্যবস্থা হবে। বনাজি গাছের নিচে মানুষ এসে বিশ্রাম নিবে। তীব্র গরমের মধ্যে মানুষ যখন হাঁসফাঁস করবে, মানুষ যখন হাহাকার অবস্থায় পড়ে যাবে, মুসাফিররা যখন সফর করতে করতে হাহাকার অবস্থার মধ্যে পড়ে যাবে, তখন একটু ওই গাছের নিচে এসে বিশ্রাম নিবে, এটা তোমার জন্য সদকার সওয়াব হয়ে যাবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে সুযোগ আছে, ঘরের সামনে আপনার একটু জায়গা আছে, সেখানে একটা গাছ রোপণ করবেন। কিছু কিছু গাছ আছে যেগুলো খুব বেশি বাড়ে না, কিন্তু আপনার জন্য বড় উপকার দিবে, অক্সিজেন দিবে, ছায়া দিবে, আপনার কার্বন ডাই অক্সাইড গ্রহণ করবে। আপনি যে গরম নিঃশ্বাস ছাড়ছেন, ওই গরম নিঃশ্বাসটা গাছ আপনার থেকে চুষে নেবে আর আপনাকে দিবে ফ্রেশ একটা বাতাস। জোরে বলেন সুবহানাল্লাহ।